আবারও ঝাড়গ্রাম জেলায় দাতালের মৃত্যু। ঝাড়গ্রামে গোবিন্দপুর এলাকায় মৃত এক দাতাল। ঝাড়গ্রাম ব্লকের গোবিন্দপুর এলাকায় আজ সকালে একটি দাতালকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। তারপর বন দপ্তরে খবর দেওয়া হয়। বন দপ্তরের কর্মীরা এসে ময়নাতদন্ত করে দেখছেন। মৃত দাতালকে নিয়ে ধূপ সিঁদুর দিয়ে চলল পুজো পাঠ। যদিও জঙ্গলমহলে হাতির তাণ্ডব অব্যাহত রয়েছে, তবে সাধারণ মানুষের বক্তব্য হাতি ক্ষতি করলেও হাতি যেহেতু বন্যপ্রাণী, তাই হাতির মৃত্যুতে শোকাহত এলাকাবাসী এবং হাতিকে তারা দেবতারূপে পুজো করেন। তবে কি কারণে হাতির মৃত্যু হয়েছে তা এখনো পরিষ্কার নয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে হয়তো বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এই হাতির মৃত্যু হয়েছে। যতক্ষণ না ময়নাতদন্ত হচ্ছে ততক্ষণ পরিষ্কার নয় এই হাতির মৃত্যুর কারণ।
কিভাবে হয়েছে এখন কিছু জানা গেছে?
এখন তো প্রিলিমিনারি ইনভেস্টিগেশন হলো। এখানে আমি দেখেছি কিছু কিছু সাইন পাওয়া যাচ্ছে, যে পসিবল সাইন আছে কি ইলেকট্রিফিকেশন হলো। তো এরভাবে এরকম ইনকোয়ারি হবে, সেটা কংক্রিট এখন বলা যাবে না। কংক্রিট এখন যখন পোস্টমর্টম হয়ে যাবে, আজকে আমরা প্রয়াস করব, আজকে ডে এন্ডে অবধি আমি পোস্টমর্টম কমপ্লিট করব। তারপরে যখন রিপোর্ট আসবে তখন বলা যাবে কি এক্স্যাক্টলি কজ অফ ডেথ কী ছিল। এখন তো আমরা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স যা কিছু এখানে পাচ্ছি আমরা কালেক্ট করছি, আর যা কেউ যদি কেউ ইনক্লুডেড ইনভলভড আছে এর মধ্যে, তো ওর আগেনস্টে যা অ্যাপ্রোপ্রিয়েট লিগ্যাল অ্যাকশন আছে ওটা নেওয়া যাবে।
এখনো পর্যন্ত কি মনে হচ্ছে কেউ আহ, কেউ করে মারা?
এখন পোস্টমর্টম রিপোর্টে পরে কজ অফ ডেথ আইডেন্টিফাই করা যাবে। তার আগেও আমরা ফিল্ডে যা কিছু ইনকোয়ারি আছে আছি ওটা করে রাখছি। তো পোস্টমর্টম রিপোর্টে পরে কংক্রিটভাবে বলা যাবে কি কী ছিল কি না ছিল, আর তারপরে ইনকোয়ারি প্রসিড করবে।
একের পর এক গ্রামে ঢুকছে হাতি, আতঙ্কিত হচ্ছে গ্রামের মানুষরাও, কি ব্যবস্থা নিচ্ছে?
হুম, এটা নিয়ে তো আগে থেকে চলছে। আগে গত বছর আমরা দেখেছি অনেক কমে গেছে, যা মানুষ মারা যা সংখ্যা ছিল ওটা কমে গেছে। তো এখনো প্রয়াস চলছে যে হাতি কীভাবে ডেপ্রেডেশন কমে যাবে, আর আমরা এটাও প্রয়াস করছি যা কিছু চাষের ক্ষতি হয়ে ওটা রেগুলারলি কম্পেনসেশন পে করা যাবে। তো এটা নিয়ে ডিপার্টমেন্ট রেগুলারলি প্রয়াস চলছে।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ সূর্যবংশী, ডিএফও ঝাড়গ্রাম।